আসসালামু আলাইকুম, আমি মন পাখি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি বলছি ইন্ডিয়া থেকে। এই তো সকাল সকাল পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে গুছিয়ে ফেলেছি সব কিছু। এবার আবার রান্না বসাবো। আমি পরিষ্কার করে না হলে রান্না বসাই না, আমার ভালো লাগে না। রাত্রে অনেক কিছু বেড়াই হতে পারে চোখে না দেখা, তাই না? সেই জন্য একটু পরিষ্কার পরিপাটি করে নিয়েছি, এবার রান্না বসাবো। এই তো ফ্রিজে একটু মাটন নিয়ে এসেছিলো হাজব্যান্ড, ওটাই ফ্রিজে ছিল, তো বরফ হয়ে গেছে, তাই সকাল সকাল বের করে দেব। বরফটা গলে গেলে আমি রান্না বসাবো। আগেই বের করে দিলাম, তা করতে ভাত বসাবো, অন্য সবজি টবজি হতে হতে গলে যাবে, সেই জন্য আগেই বের করে দিয়েছি মাটনটা। মাটনটা রান্না করে নেব আজকে। এটা রাতের জন্যই রান্না করব, সকালের জন্য অন্য কিছু হবে। সকাল সকাল হাজব্যান্ডকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম, বাজার করে নিয়ে চলে এসছে। এই তো টমেটো নিয়েছে অনেকগুলো, আমার হাজব্যান্ড খুব টমেটো পছন্দ করে, সেই জন্য টমেটো নিয়ে চলে এসছে। এখানে ধনে পাতা, সিম, ওটে মাটির তলের আলু, মেটে আলু, এটা একটা ক্যাপসিকাম, একটা ফুলকপি, একদম ফ্রেশ ফ্রেশ এখন শীতের তরকারি খুব ভালো লাগে না? সবজিগুলো যা এখন ফ্রেশ হচ্ছে, এত সুন্দর। আর ফুলকপিগুলো খুব ভালো লাগছে, আমার তো ফুলকপি ফেভারেট, খুব ভালো লাগে, সেই জন্য আমি রোজই আনতে বলি একটা করে। আমাকে ভাজা বলেন, মাছের ঝোলে দিয়ে বলেন, আমাদের তো বাঙালি মাছে ভাতে তো জমে যায় পেলে, সেই জন্যে টমেটো ফুলকপি রোজ লাগবে। এখানে রুমটা বাচ্চা টাচ্চাকে সব তুলিয়ে নিয়েছি, তুলিয়ে নিয়ে ঘুম থেকে ওদের ব্রাশ ট্রাশ করে দিয়েছি। আমার বড় ছেলের, ও মেয়ে তো খুব ছোট এখন, সেই জন্য সব খাওয়া দাওয়া ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। দিয়ে রুমটাকে গুছিয়ে নিয়েছি, একটু পরিষ্কার করে রেখেছি। ছোট বাচ্চা হয়তো বেশিক্ষণ থাকবে না, পরিষ্কার একটু পরিষ্কার করে নিয়েছি, তাও সকাল সকাল তো গুছিয়ে নিলে একটু হাতের কাজ এগিয়ে গেলেই ভালো। এখানে আমার ছেলে একটু খেলা করছে। এখানে কি ধুলো হয়েছে দেখছেন, এই বক্সটার এখানে টিভির যত প্লাগ ট্লাগ এখানে থাকে, রিমোটগুলোও থাকে। এই তো মুছে নিয়েছি আমি। এটা আমার ছেলের ছোট্ট একটা গাড়ি আর একটা প্যাঁচা এখানে রাখা আছে, আমার ভালো লাগে সেই জন্যেই তো। এখানে বাইরে ডাইনিংয়ে একটা চৌকি রাখা আছে, এখানে আমার ছোট্ট মেয়েটাকে শুইয়ে দিই, দিয়ে রান্নাবান্না করি। ছোটো মেয়ে তো থাকলে, ছোটো বাচ্চা থাকলে কী যে অসুবিধা আপনারা হয়তো জানেন, তো সেই জন্যই এখানে সোফাগুলোকেও ক্লিন করে নিয়েছি। বাইরের একটু একটু রোদ উঠছে কেবল। আমি খুব সকালে উঠে পড়ি, সকাল সকাল কাজগুলো করে নিই। ছোটো বাচ্চা নিয়ে সব কাজ তো করা সম্ভব না। এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার মেয়ে কথা বলছে, আমার মুখের দিকে তাকিয়ে ভাবছে ওর সঙ্গেই আমি কথা বলছি, ও ও করছে, বুঝছেন।
তো এই তো সব রুমের জামা কাপড় ভাঁজ টাজ করে একদম পরিষ্কার করে নিয়েছি। আমি যত পারি সকাল সকাল করে নিই, দিয়ে বাচ্চাকে সময় দিই। এইগুলো ইস্ত্রি করব সেই জন্য এখানে রেখেছি। আমার একটা চুড়িদার আর আমার হাজব্যান্ডের একটা শার্ট। এই তো এখানে এই টুলটা না খুব নোংরা হয়েছিল, এই টুলটা এখানে রাখি। মানে সোফাতে বসলে একটা জলের বোতল, একটা চায়ের কাপ, এক কাপ চা কি একটা গ্লাসে জল নিয়ে বসলে বেশ ভালো হয়, সোফাতে পড়ে না, সেই জন্য এটা রাখা। এটা পিওর কাঠের, বেশ ভালো, সেগুন কাঠের বানিয়ে নিয়েছি আমি, ভালো লাগে। এখানে আমার ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে এখানে আমার ছেলেকে একটু বই টই দিয়ে, আমার ছেলের স্মাইলটা দেখছেন সকাল সকাল। ও না সব শিখে গেছে, কিন্তু কদিন থেকে না আবার পড়তেই চাইছে না, ওর মুখ দিয়ে পড়া বের করতে পারছে না, এত বকাবকি করছি তাও পড়ছে না। তো একটু খেলার মাঝে মাঝে যা যেটা একটু শিখলেই হবে, ওই করতে করতেই একটু ই হয়ে যাবে। এই তো আমার মেয়ে এখানে দেখছেন কি আওয়াজ দিচ্ছে, একদম আর শুবে না, সেই জন্য এরকম করছে। হ্যাঁ হ্যাঁ, পাক্কা মেয়ে তুমি। এখানে ওয়াশিং মেশিনে কিছু ধুয়ে নিয়েছিলাম, কাপড় চোপড় কিছু ধুয়ে নিয়েছিলাম, এটাকে মেলে দেবো সেই জন্য সকাল সকাল বের করে নিচ্ছি। আর রাতেই কেচে দিয়েছিলাম 8টা, রাত 8টার সময় চালিয়েছিলাম ওয়াশিং মেশিনটা, দিয়ে কেচে নিয়েছি। এখন সকাল সকাল মেলে দেবো, দিয়ে আবার কিছু থাকলে আবার দিয়ে দেবো। আপনারা যদি যত কাজ পারবেন সকাল সকাল গুছিয়ে নিলে না বেশ ভালো হয়, মানে সব কিছুর দিক থেকেই ভালো। আপনি নিজের জন্য সময় বের করতে পারবেন, একটু খাওয়া দাওয়া করে বসতে পারবেন, ছেলেকেও সময় দিতে পারবেন, মেয়েকেও সময় দিতে পারবেন, সব কিছু। এখানে রান্না বান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, ধনে পাতার চাটনি, বেগুন ভাজা অলরেডি ছেলেকে খাইয়ে দিয়েছি, সেই জন্য কম ভাত করেছি। আর এখানে করলে আলু ভাজা, এটা হাজব্যান্ডের জন্য। আর এটা ডাল টমেটো দিয়ে মসুর ডাল পাতলা করে। আর এখানে দেখেন মাটন কষা কষা করে রান্না করেছি, একদম লাল লাল ঝোল। এটা ডিনারে হবে একদম। আমার মেয়ে কথা বলছে, আপনারা একটু আমার মেয়েকে শুনেন কথাগুলো। গুড নাইট, ভালো থাকবেন, ভালো রাখবেন। এই তো মশারির ভিতর ঢুকে পড়েছি অন্ধকারে, একটা টিপ টিপ করে আলো জ্বেলে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।